প্রবলেমটা কি অ্যাকচুয়ালি?
চার হাজার সাড়ে চার হাজার খাওয়া দাওয়া সব।
এই যে আগারগাঁও যে বাণিজ্য মেলা মাঠে এই যে এটা কি দখলদারি করছে তারা বর্তমানে যারা আছে, আপনার মতে কি?
অবশ্যই এটা দখলদারি করছে, কারণ হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ।
আচ্ছা,
এই খেলার মাঠটা বাচ্চারা যখন সারাদিন দেখা যায় লেখাপড়া করে লেখাপড়া করে দিন শেষে এখানে একটু শরীরের ব্যায়ামের জন্য বা এক্সারসাইজের জন্য এটা প্রয়োজন। সেই জায়গাটা একটি দল একটি দল দখল করে নিছে, এটা দেখার মতো কেউ নাই, প্রশাসন দেখেও চোখ বুজে আছে।
একটি দল। আচ্ছা, সেই দল দেখার মতো কেউ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমার দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আপনারা মাঠটা একটু দেখতে পারেন।
তাহলে কক্সবাজার যাওয়া যায়, কক্সবাজার ট্রেনে গেলে সাতশো টাকা করে নেব।
আসলে আমাদের দেশে এমনিতেই খেলার মাঠের খুবই সংকট, তার মধ্যে যারা খেলতে আসে এত দূর আগারগাঁও যে বাণিজ্য মেলা, সেখানেও এই ধরনের যে এক ধরনের আমরা বলতে পারি এক ধরনের মাঠ দখল, হ্যাঁ।
বাইক দিয়ে যাওয়া রাইতে যাওয়া না না যাওয়া যায়, কিন্তু রাইতে গেলে রিস্ক।
তো এইভাবে মাঠ দখলটা ঠিক হয়নি।
কক্সবাজার রাইতে গেলে কি রিস্ক, সকালে যাওয়া অনেক অনেক ডাকাত
তো সেই দলটাকে আমরা জানতে পারি অ্যাকচুয়ালি দলটা, একটি দল আপনি এটা ইনডাইরেক্টলি বললেন, যদিও এখন স্বাধীন আমাদের দেশ বলা হয়, তো সেই দলটির নাম আপনি কি জানেন?
এটা ইনডাইরেক্ট বলার কিছু নাই, যেহেতু অবশ্যই জানি, সেটা সবাই জানে, বাংলাদেশের সবাই জানে।
সেই দলটার নাম কি? জাস্ট
যখন পাঁচই আগস্টের পর যখন এই দেশ নতুনভাবে একটি প্রাণ ফিরে পায়,
বিশ ত্রিশটা ওরা লোক আরো বেশি দেয় ঢাকায়।
আচ্ছা
তখন আমরা দেখেছি গোলারটেক মাঠটা,
একটা দললেই হয়, একটা দললে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাজার রোডের গোলারটেক মাঠটা বিএনপি দখল করে সেখানে কয়েক মাস ধরে দখল করে সেটা বাণিজ্য মেলার মাঠ চালাইছে।
অস্ত্র অস্ত্র থাকলে কে ডাহে
আচ্ছা
তেমনই করে এই মাঠটাও সেই দলটাই দখল করে এখন তারা নিজেরা ব্যবসার কাজে
বিশ তিরিশটা অনেক, আমরা তো বিশ ত্রিশ জন পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা এতগুলো মানুষ, আরো অনেকজন ছিলাম আমরা, তো আমাদের এই যে খেলা একটা ডিস্টার্ব, বল মারি সব গিয়ে ওইখানেই লাগে, ছয় চার কিছু হয় না,
ব্যবহার করছে,
কুয়াকাটা গেছে।
তারপর সমস্যা এগুলো। যাই হোক, যদি এই ভিডিওটা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা এমন কোনো কেউ দেখে থাকে, আমরা আশা করব যে এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা তারা নিবে। যদিও এখানে জানি না অ্যাকচুয়ালি কেন এটা এমন হয়েছে বা দখল করছে কিনা, তবে আমাদের আবেদন থাকবে তাদের কাছে যে এটা অতি শীঘ্রই অতি শীঘ্রই এটা একটা ব্যবস্থা নেওয়া উচিত।
মুক্ত করে দেওয়া হয়।
ধন্যবাদ।